বিএসএফ এর ওপর ছেড়ে দিয়ে কাঠমানি নিয়ে অনুপ্রবেশ ঢোকাবেন, সোনা গরু পাচার করবেন, এগুলো বন্ধ হওয়া দরকার আছে। তিনি রাজ্যের সীমাকে সুরক্ষিত করুন পুলিশকে দিয়ে। দুর্গাপুর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বিদ্যুৎ বিলের মাসুল বৃদ্ধি নিয়ে দুর্গাপুরের বিধাননগরে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের অফিসে স্মারকলিপি প্রদান করেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, কুলটির বিধায়ক অজয় পোদ্দার এবং বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। তিনি বলেন, মমতা ব্যানার্জি বা তার দলের স্লোগান আছে এগিয়ে বাংলা, তাহলে কি বিদ্যুতের বিলে এগিয়ে বাংলা? জিনিসপত্রের মূল্য বৃদ্ধিতে এগিয়ে বাংলা? খুন ধর্ষণ লুটপাটে এগিয়ে বাংলা? এর আগে আমরা গণতন্ত্র বাঁচাও নিয়ে আন্দোলনে নেমেছি। এখানে গণতন্ত্রের গলা টিপে দিয়ে গণতন্ত্র নেই বলে দিল্লিতে চেঁচানো ওদের ফ্যাশন হয়ে গেছে। দিল্লিতে গান্ধী মূর্তির পাদদেশে বসে আন্দোলন করে বিরোধী সাংসদরা, আর পশ্চিমবঙ্গে এলে বিরোধী দলেরও সাধারণ মানুষের গণতন্ত্র হরণ করা হয়। নির্বাচন এলে মনোনয়নপত্র দাখিল করতে দেওয়া হবে না, প্রচার করতে দেওয়া হবে না, প্রচার হলে ভোট দিতে দেওয়া হবে না, এমনকি ভোট গুনতেও দেওয়া হবে না। এমনই বিচিত্র গণতন্ত্র এই রাজ্যে। দুর্গাপুর পুর নিগম এলাকায় লক্ষ লক্ষ মানুষের বাস, সেখানেও পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। এতদিন ধরে দুর্গাপুর পুর নিগমের মেয়াদ উত্তীর্ণ হয়ে রয়েছে, তবুও নির্বাচন হচ্ছে না। ভোট লুট করার চক্রান্ত চলছে বলেও কটাক্ষ করেন দিলীপ ঘোষ।
একটা প্রজাতন্ত্রী বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, সেখানকার মানুষ ভোট দিয়ে সরকার ঠিক করেন। পছন্দ না হলে তারা আন্দোলন করেন, আমরাও করি। তা সরকার বদল করার অধিকার দায়িত্ব তাদের আছে, সেটা চলছে, তাদের আন্তরিক ব্যাপার। বাংলাদেশে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন হোক, অশান্তি হোক, প্রথম ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত আসে। তাদের জমি, বাড়ি, সম্পত্তি, তাদের মা বোনের সম্মান নিয়ে টানাটানি হয়। এবারেও শুরু হয়ে গেছে, এবারে ব্যতিক্রম হয়নি। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু নেতাকে হত্যা করা হয়েছে, হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে। ছাত্র আন্দোলন শুরু হতেই এখানকার যে পার্টিগুলো স্টেটমেন্ট দিয়েছিল, মমতা ব্যানার্জি প্রথমেই বলেছিলেন যদি চলে আসেন আমরা জায়গা দেবো। আজ উনি কি বলছেন কেউ কিচ্ছু বলবেন না, বিশেষ করে বিজেপির লোকেরা কিছু না বলেন। আপনার পৈতৃক অধিকার আছে, গণতন্ত্রটা আপনার একার জন্য, আপনি সব কিছু বলতে পারেন, মুখে যা আসে। আমরা বলতে পারি না। এখানে কি এক পার্টি গণতন্ত্র চলছে? যে কমিউনিস্ট পার্টি সিপিএমের লোকেরা ছাত্র আন্দোলনকে সাপোর্ট করে কথা বলছিল, তারাও বলছে ওই ব্যাপারে কিছু বলা চলবে না, কারণ আপনার রাজনীতির রুটি সেঁকে নেবেন।